আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যেই সারা দেশব্যাপী বৃষ্টি শুরু হয়েছে। সেই ধারাবাহিকতায় আল্লাহ পাক গত রাত থেকেই মুষলধারে থেমে থেমে বৃষ্টি দিচ্ছে, একবারে যেন ছুটি নিয়ে যাচ্ছে না বৃষ্টি। দেখেন কি অবস্থা, আমার বাড়িতে নতুন মাটি কাটা হয়েছে, প্রতিদিনের বৃষ্টি এক এক জায়গায় ভেঙে যাচ্ছে। ওই পাশে ভেঙে গেছে, সেটাও ঠিক করতে পারি নাই। গত রাতের আগের রাতের বৃষ্টিতে এইখানে ভেঙে গেছে। মাটি না পেয়ে বাধ্য হয়েই পুরো গর্তের মধ্যে পলিথিন দিয়ে রাখছি মাটিটারে সেভ করার জন্য, যাতে বৃষ্টির পানিটা এইখানেই ভর্তি হয়ে থাকে। আজকের বৃষ্টিতে সামান্য একটু এখানেও ভেঙে গেছে, আর একটু ওইখানেও দেখেন একটু ভেঙে গেছে। হয়তো আর একটু ভারী হলে, বৃষ্টি হলে এখানেও ভেঙে যাবে, কিন্তু চেষ্টা করতেছি যাতে না ভাঙে, একটু ডিউটিতে আছি। আর এই পাশটা দেখেন পুরোটাই পলিথিন দিয়ে ড্রেন করে দিয়েছি এই পাশটা। যারা যারা নতুন মাটি কেটেছেন, আসলে এদের জন্য মাটিটা রাখা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তারপর এখন আল্লাহ পাক বৃষ্টি বন্ধ না করলে তার উপায় নাই। আমাদের যতটুকু চেষ্টা একটু সেভ করা। কার কার এরকম সমস্যা হচ্ছে, নতুন মাটি কাটার পর যখন বৃষ্টি আসে দেখবেন প্রতি বছরই কত জায়গায় ভেঙে যায়, আবার নতুন করে সেটা বাঁধতে হয়। এই বৃষ্টি যেন ছাড়ছে না, দেখেন একটা বন্যার মতো হয়ে গেছে। হয়তো এই বৃষ্টিতেই বন্যা এসে যাবে। আশেপাশের যে নিচু জায়গাগুলো সেগুলো কিন্তু অলরেডি ভর্তি হয়ে গেছে, খাল বিল, পাগার, ডোবা, নালা, যে আমাদের এটাও ভর্তি হয়ে গেছে। মাঠের জমিগুলোতেও যেন আল ভর্তি পানি হয়ে গেছে। অসংখ্য ভুট্টা চাষিরা এখন পর্যন্ত ভুট্টা মাড়াই করতে পারে নাই। ধান কাটা শুরু হয়েছে ইতিমধ্যে, ধান কাটা শেষ হয় নাই, মাত্র শুরু। অনেক ধান নষ্ট হয়ে যাচ্ছে। কয়েকদিন থেকে ধান কেটে রাখছে, কিন্তু সেটা রোদ না থাকার কারণে ধানের মধ্যেও আলাদা গ্যাস বের হয়ে যাচ্ছে। তো আল্লাহ পাক যেন খুব তাড়াতাড়ি বৃষ্টিটা বন্ধ করে দেয়। আল্লাহকে আমরা ডাকবো বেশি বেশি করে আর বলবো, হে আল্লাহ, আমাদের এই বৃষ্টির মধ্যে যদি কল্যাণ নিহিত থাকে তাহলে বৃষ্টি দিন, আর যদি বৃষ্টিটা আমাদের ক্ষতির কারণ হয়, আমাদের ফসলের ক্ষতি হয়, তাহলে আপনি দয়া করে আপনার রহমান, আপনার গফফার নামের উসিলায় এই বৃষ্টিকে বন্ধ করে দিন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার জেলার কি অবস্থা, বৃষ্টি কেমন হচ্ছে, সম্ভবত এটা সারা বাংলাদেশ ব্যাপী শুরু হয়েছে। সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।